মক্কায় স্বর্ণের জুয়েলারি দোকান, এখানে বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, একুশ ক্যারেটের স্বর্ণ পেয়ে যাবেন ঠিক ক্লক টাওয়ারের সামনেই। এখান থেকে ক্লক টাওয়ার পর্যন্ত হেঁটে যেতে সময় লাগবে ছয় থেকে সাত মিনিট। আর এটাই হলো স্বর্ণের দোকান, পাশে আরও আছে, বাট আমি আজকে এই দোকানের ভিডিওই আপনাদেরকে দেখাবো। বর্তমানে মক্কায় স্বর্ণের দাম চারশত চল্লিশ থেকে ষাট রিয়াল করে প্রতি গ্রাম। আপনারা তাদের থেকে মূলামূলি করে নিতে হবে, যেহেতু স্বর্ণের দাম বর্তমানে একটু বেশি সব জায়গাতেই। এই নেকলেসটা হলো বাইশ গ্রাম, বাইশ গুণন চারশত চল্লিশ রিয়াল, মোট হয় আপনার নয় হাজার ছয়শত আশি রিয়াল এটার মূল্য। আমরা আজকে স্বর্ণ কিনবো না, আমরা শুধু দেখতে আসছি আর আপনাদেরকে দেখানোর জন্যই এই দোকানে ঢুকেছি। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নেকলেস, চেইন, লকেট, এভরিথিং পাওয়া যাবে। বাইশ ক্যারেট থেকে একুশ ক্যারেট, চব্বিশ ক্যারেট স্বর্ণ পর্যন্ত আপনারা মক্কায় পেয়ে যাবেন। তবে মদিনাতে হয়তো আপনারা চব্বিশ ক্যারেটের স্বর্ণ নাও পেতে পারেন, এজন্য মক্কা থেকে আপনারা স্বর্ণ নেওয়ার চেষ্টা করবেন। মদিনাতে স্বর্ণের দাম একটু বেশি থাকে সব সময়। বর্তমানে স্বর্ণের বাজার আগুন। বাইশ ক্যারেটের স্বর্ণগুলোর প্রত্যেকটা গ্রাম চারশত চল্লিশ রিয়াল থেকে শুরু করে চারশত ষাট রিয়াল, একুশ ক্যারেট আর আঠারো ক্যারেট আর একটু কম আছে। তবে আপনারা সবসময় বাইশ ক্যারেটের স্বর্ণ নিতে চেষ্টা করবেন। বাংলাদেশে এই বাইশ ক্যারেটের স্বর্ণের একটু দাম পাওয়া যায়। আর এই জায়গাটার নাম হলো মেসপালা, যেখানে সব বাংলাদেশিরাই থাকে। আপনি স্বর্ণ দোকান খুঁজতে হবে না, আপনি যখন বাংলাদেশ থেকে উমরা করতে আসবেন তখন আপনাকে এখানেই হোটেল বুকিং দিবে তারা। আর আপনারা মক্কায় কাবাঘরে যাওয়ার সময় আপনাদের হাতের পাশেই পড়বে স্বর্ণের দোকান। আপনারা যদি এখানে সিঙ্গেল এন্ট্রি করেন, যদি লোকেশনের প্রয়োজন হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দেবো এই ম্যাচপালার। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আবারও দেখা হবে মদিনা বা মক্কার নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।